আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটা রেসিপি, চিকেন চাইনিজ সবজি ভেজিটেবল যেটা বলো আর কি। তো এখানে আমি সব কিছু একদম কেটে কুটে জোগাড় করে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, গাজর, আর এখানে আছে গাজর, পেঁপে, বরবটি, ক্যাপসিকাম নাই, ক্যাপসিকাম দিলেও ভালো হয়। এখানে মাংস কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছি, ডুম ডুম করে কেটে নিয়েছি। আর মাংস আমি নিয়েছি এখানে বেশিরভাগ বুকের মাংসটুকুই নিয়েছি মুরগির। আর এটা দিয়ে রাইস রান্না করব। রাইসটা তোমাদের আমি আরেকদিন দেব রেসিপিটা। তো এখানে পেঁপে, গাজর একদম স্লাইস করে কেটে নিয়েছি। আর এই মাংসের মধ্যে দেব আটা দিয়েছি আর কর্নফ্লাওয়ার দেব 2 চামচ করে, আর দিব আদা রসুন পেস্ট আর সয়া সস, কালো গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস। তো এগুলি আমি ভিডিও করতে ভুলে গেছি অবশ্য, সমস্যা নাই, বলে দিলাম। তোমরা এভাবে মাখিয়ে ভালোভাবে তারপর তেলের মধ্যে ভেজে নিবে, লবণ দিয়ে দিবে স্বাদ মতো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। একদম মানে একদম মচমচে করে ভাজা যাবে না, লাল লাল করে ভাজা যাবে না। তো উপরের যেমন ভাজাটা হলো, ভিতরে একদম সফট থাকে, ওইভাবে ভাজতে হবে। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো আমি মাংসগুলি ভেজে নেই। আর যারা যারা আমার ভিডিওটা দেখবে, আমার ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে, তোমাদের কাছে যাবে। তো আমার মাংস দেখো ভেজে নিয়েছি, এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই মাংস ভাজার তেলের মধ্যে আমি আদা আর রসুন কুচি কুচি করে কেটে রেখেছি। এটা তো হালকা করে ভাজবো, বেশি ভাজা যাবে না। হালকা ভেজে এখানে ওই পেঁয়াজগুলো যে আমি স্লাইস করে এই যে টুকরো টুকরো করে মানে পাট পাট খুলে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আর এগুলো হয় বেশি ভাজতে হবে না, হালকা একটু কাঁচা গন্ধটা গেলেই হবে। বেশি ভাজতে গেলে দেখা যায় যে নষ্ট হয়ে যাবে, মানে ভেঙে যাবে। তো আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি, গাজর, বরবটি আর পেঁপে। আর ক্যাপসিকাম থাকলে তো খুবই ভালো হতো, ক্যাপসিকাম ছিল না আমার, যা আছে তাই দিয়ে রান্না করতেছি। তোমরা যে যেরকম সবজি খেতে পছন্দ করো ওইভাবে দিতে পারো।
তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন বেশি করবো না, হালকা একটু ভাজবো, হালকা ভেজে তারপর পানিটা দিয়ে দিব। তো এখানে পানিটা দিব আর কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে হবে। তো আমি এখানে দিয়েছি হালকা, এখানে বেশি দিইনি, আমি আবার পরে বেশি করে গুলিয়ে দেব। আর এই সবজিটার ঘনত্ব যে যেরকম পছন্দ করে আর কি, তো তোমাদের পছন্দ মতন রাখতে পারো কীরকমভাবে খাবে। কিন্তু এটা একদম বেশি পাতলা রাখা যাবে না, একদম বেশি শুকনো রাখা যাবে না। আমারটা একটু শুকিয়ে গেছিলো অবশ্য, আর একটু পাতলা থাকলে ভালো হয়। আবার বেশি পাতলা থাকলে দেখা যায় কর্নফ্লাওয়ার তো এটা আবার পরে পানি ছেড়ে দেয়। তো এখানে আমি নামানোর আগে গোলমরিচের গুঁড়ো আর সয়া সস দিয়ে নামিয়ে ফেলবো, আর কিচ্ছু দিতে হবে না, এই সবজিটার মধ্যে আর কিচ্ছু লাগবে না। তো এখন লাস্টে কর্নফ্লাওয়ার গুলিয়ে নামিয়ে ফেলবো। আর এই যে সসটার কথা ভুলে গিয়েছিলাম, সসটা দিয়ে দিলাম। তো আমার সবজিটা রেডি। আর তোমাদের যদি ভালো লাগে আমার ইউটিউবের চ্যানেল অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই টেস্ট, খুবই মজা হয়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।